আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুরভি বোরখা কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু বোরখা নিয়ে একদম অফার প্রাইসে। এগুলো হচ্ছে আপনার জিপার ডিজাইনে, হাতে এরকম কুচি করা আছে, ফুল হাতা হবে। আর বডি সাইজ আটত্রিশ থেকে একদম পঞ্চাশ বডি পড়তে, আটচল্লিশ পঞ্চাশ পড়তে পারবেন।
আটচল্লিশ পঞ্চাশ মতো পড়তে
লম্বা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। কালার দেখাচ্ছি, সাইডে পকেট হবে।
সাইডে পকেট হবে আপা, দুই পাশে পকেট হবে।
আর এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড তো মানে একই রকম না, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট হবে।
হ্যাঁ, সেম বক্স কুচি,
কালারগুলো দেখাই, এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
অনলি নয়শো পঞ্চাশ টাকা আপু।
মাত্র নয়শো পঞ্চাশ। বাকি কালারগুলো দেখাই, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম নয়শো পঞ্চাশ। মাস্টার্ড কালারে আছে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। আর নেক্সট যেটা থাকবে সেটা হচ্ছে ব্ল্যাকের উপরে, একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ, দামটা একই।
জি, এগুলো স্টক থাকাকালীন আপু, হ্যাঁ স্টক অফার দেওয়া হয়েছে এগুলো।
ওকে, স্টক থাকাকালীন এই অফারটা, স্টক শেষ হলে কিন্তু আর পাওয়া যাবে না, প্রাইস সেম।
জি
আচ্ছা, আরেকটা কালার হবে এটা অনিয়ন কালারের মধ্যে, প্রাইস একই থাকছে নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো আপনাদেরকে কোটি ডিজাইনের এই বোরখাটা, অ্যাটাচ কোটি, ঠিক আছে? কোটি ডিজাইনের বোরখা, এটার হাতাটা খুব সুন্দর, এই যে হাতাটা অনেক সুন্দর। কালার দেখে, এটা মাস্টার্ডে ব্ল্যাক আছে, একটাই কালার আছে।
এটা একটা কালার আছে, সেম সেম নয়শো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম কত পড়ছে ভাইয়া? মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু চোদ্দশো পনেরোশো টাকা রেঞ্জের বোরখা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ।
সব সাইড পকেট হবে, নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু হিউজ ঘেরের অ্যারাবিয়ান স্টাইল। এটার দাম কত?
সেম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এই যে অরেঞ্জ কালার, মাত্র নয়শো পঞ্চাশ। এই যে এটা একটা অরেঞ্জ কালার, সেম নয়শো পঞ্চাশ। নেক্সট যেটা আছে এটা হচ্ছে ব্রাউন কালার, এই যে সরি সুরমা কালার, প্রাইস তো একই নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা খুব সুন্দর ডিজাইন আছে, এটা হাতা আবার প্রিন্টের, দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সেম নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে, শপ নম্বর বাহাত্তর, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।